Hello friends, welcome to my class. So আমি এডুকেশন সেন্টার থেকে আজকে প্রথম শুরু করছি তোমাদের সংস্কৃত ক্লাস। আমি তোমাদের সংস্কৃত ম্যাম, আমার নাম পর্ণা দে। তাহলে এবার আমি তোমাদেরকে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। এতক্ষণ তোমরা সিলেবাস সম্পর্কে তো জানলে, কিন্তু কোন গল্পে, কোন কবিতায় বা গ্রামারে বা ভাষা, Sanskrit, history of Sanskrit language যা কিছুই আছে সেখানে কত নম্বরের ডিস্ট্রিবিউশন থাকবে সেটাও তোমাদের কিন্তু জানা দরকার। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলি যে, যেমনটি তোমাদেরকে প্রথমে ক্লাসের শুরুতেই বললাম যে লিটারেচারে আমাদের ফিফটি মার্কস আছে, সেই ফিফটি মার্কসটা কীভাবে ডিভাইড আছে, কীভাবে ডিভিশন আছে সেটাও কিন্তু তোমরা দেখে নাও। তো ফার্স্ট টপিকের মধ্যে ফার্স্ট আছে আর্যাবর্ত বর্ণনম। সেখানে তোমাদেরকে অবশ্যই তিনটে টাইপের কোশ্চেন হবে, প্যাটার্ন তিনটে, কি কি? এমসিকিউ, এসএকিউ অ্যান্ড ডেসক্রিপটিভ হবে, ঠিক আছে? তো আর্যাবর্তন বর্ণনামে তোমাদেরকে এমসিকিউ ওয়ান ইন্টু টু দুটো, S A Q one into two and descriptive হচ্ছে মানে বড় প্রশ্ন, সেখানে কিন্তু এক নম্বর মানে মানে সরি পাঁচ নম্বরের একটা করতে হবে, পাঁচ নম্বরের একটা। একইভাবে বনগত গুহা, এখান থেকেও তোমাকে এমসিকিউ ওয়ান ইন্টু টু, ঠিক আছে, এক নম্বরের প্রশ্ন থাকবে দুটো করতে হবে, এসএকিউ এক নম্বরের প্রশ্ন থাকবে একটা করতে হবে, এবং ডেসক্রিপটিভ হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে একটা করতে হবে। এবং দেখো এখানে অর লিখে দিয়েছি, অর্থাৎ এটাও করতে পারো এটাও করতে পারো, দুটোর মধ্যে দুটোই পড়তে তোমাদেরকে দুটোই হবে। এবার দুটোর মধ্যে তুমি কোশ্চেন যখন হবে দুটো থেকে কোশ্চেন আসবে, তোমরা যে কোনো একটা চুজ করতে পারো। তবে আমি যেখানে অর আছে সেখানে আমি একটা জিনিস বলি, কেউ ধরো তোমরা বনগত গুহার ডেসক্রিপশন করলে আর আর্যাবর্ত বর্ণনামের এসএ কিউ এমসিকিউটা পারলে করলে, এটা কিন্তু কোনো সময় করবে না। যদি তুমি একটাই করো তাহলে কিন্তু বনগত গুহা করলে তুমি কিন্তু এখানে শুধু এই বর্ণগত গুহার আন্ডারে যে কোশ্চেন আসবে সেটাই করবে, আর্যাবর্ত বর্ণনামে করবে না, এটা করবে না, সেই জন্য কিন্তু অর দেওয়া আছে, ঠিক আছে, যে কোনো একটা করতে পারো। এবার আসি ভার্স। ভার্স মানে আমাদের স্তোত্র। স্তোত্রতে দেখো গঙ্গা স্তোত্রম আছে, সেখান থেকেও তোমাদেরকে এমসিকিউতে এক নম্বর প্রশ্ন হচ্ছে দুটো করতে হবে, এসএকিউতে তোমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে একটাই করতে হবে, আর ডেসক্রিপশন তোমাদেরকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে যেটা একটাই করতে হবে।
একইভাবে তোমাদের শ্রীমদ্ ভগবদ্ গীতা, এখানেও কর্মযোগ তৃতীয় অধ্যায়, সেখান থেকেও তোমাদেরকে এমসিকিউ একটা দু এক নম্বরের প্রশ্ন আছে দুটো করতে হবে, এসএকিউ এক নম্বরের প্রশ্ন আছে দুটো করতে হবে, পাঁচ নম্বরের একটা একটাই প্রশ্ন দেবে, মানে প্রশ্ন দেবে হয়তো তার মধ্যে থেকে পাঁচ নম্বরের একটাই প্রশ্ন তোমাদেরকে করতে হবে। এখানেও কিন্তু একই রকমভাবে অর দেওয়া আছে, এটা করবে মানে হয় গঙ্গা স্তোত্রম করবে নাহলে ভগবদ্ গীতা করবে, যে দুটোর মধ্যে যে কোনো একটা করবে। তো এইভাবেই কোশ্চেন কিন্তু প্যাটার্নটা দেওয়া হয়েছে, দুটোর মধ্যে একটা। এবার আসি ড্রামা। ড্রামা এখানে কিন্তু তোমাদেরকে প্রত্যেকে করতেই হবে, এখানে কিন্তু কোনো তোমাদের অল্টারনেটিভ কোনো অপশন নাই, ঠিক আছে, অল্টারনেটিভ কোনো অপশন নাই, তোমাদের কিন্তু এটা করতেই হবে। সেই জন্য খুব ভালো করে যখন নাটকটা যখন পড়াবো শুরু করবো তখন কিন্তু খুব ভালো করে শুনবে, প্রত্যেকটা ক্লাস তোমরা শুনবে। তো প্রথমে হচ্ছে স্বপ্ন বাসন্তিক স্বপ্নম প্রথম অঙ্ক, ঠিক আছে। এখানে তোমাদেরকে এমসিকিউ এ দেখো এক নম্বরে প্রশ্ন থাকবে, তোমাদেরকে চারটে প্রশ্ন করে আসতে হবে এমসিকিউ এ। এসএকিউ এ তোমাদের এক নম্বরের প্রশ্ন থাকবে, তিনটে কোশ্চেন করে আসতে হবে। ডেসক্রিপটিভে অ্যাজ ইউজুয়াল তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, একটা করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে এত দূর যদি তোমরা বুঝে থাকো, নেক্সট তারপরে আমরা চলে আসছি। তারপরে হচ্ছে এইচ ও এস এল, এটা দেখে সবাই একটু মনে করতে পারো কি এটা। এটা হচ্ছে আমি শর্টকাটে লিখেছি হিস্ট্রি অফ সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, সংস্কৃত সাহিত্যের ইতিহাস। ভালো করে শুনবে, হিস্ট্রি অফ সংস্কৃত ল্যাঙ্গুয়েজ আছে এটা, আমি শর্টভাবে লিখেছি। সেখানে কি কি আছে তোমরা যেমন এই সিলেবাসে দেখেছো যে এখানে আমরা বৈশিষ্ট্যগুলো পাই, কবিতার কবির বৈশিষ্ট্যগুলো পাই বা রচনা শৈলী পাই, এইভাবে তোমরা দেখেছো পুরোটা। এই পুরো প্যাটার্ন থেকে তোমাদের কি আসতে পারে, এক নম্বরের কোশ্চেন আসতে পারে এমসিকিউ তিনটে করতে হবে তোমাদেরকে, এসএ কিউ দুটো করতে হবে, এক নম্বর প্রশ্ন আসবে, আর পাঁচ নম্বরের একটা ডেসক্রিপটিভ কোশ্চেন আসবে, সেখান থেকে করতে হবে, একটাই করতে হবে পাঁচ নম্বরের, ঠিক আছে, মানে একটা প্রশ্ন করতে হবে, পাঁচ নম্বর থাকবে। তো এইটা হচ্ছে তোমাদের লিটারেচারের পার্ট, যে লিটারেচারের পার্টে তোমাদের কিন্তু তোমরা দেখতে পারো শেষে এটার কিন্তু একটা ভাগ আছে। একদিকে তোমরা দেখো স্বপ্নবাসব দত্তম থেকে গীত গোবিন্দম, অর্থাৎ কাব্যর একটা ভাগ আছে, আর্যভট্ট বরাহমির এটার একটা ভাগ আছে, চরক সুশ্রুত সংহিতার একটা ভাগ আছে। তো এই নিয়ে তোমাদের ফিফটি মার্কস হচ্ছে, ঠিক আছে, ফিফটি মার্কসের হচ্ছে। সেকেন্ড আমি চলে আসি, এবার এটা যদি তোমরা করে থাকো এরপরে তোমরা এখানে ট্রান্সফার হয়ে যাও। এখানে হচ্ছে গ্রামার। গ্রামারে সবার প্রথমে আমি তোমাদের এই গ্রামারটা আজকে ছোট্ট করে একটু বলে দিই। এই যে তিরিশ নম্বরে দেখছো গ্রামার, এই গ্রামারটা কিন্তু তোমাদেরকে এটা ভাবতে হবে যে এই গ্রামারের এই তিরিশ নম্বরের থেকে এক নম্বরে যেন কম না যায়। সেই জন্য আমি তোমাদেরকে বলবো খুব ভালো করে গ্রামারের যে ডেসক্রিপটিভ আছে, মানে এই পুরো প্যাটার্নটা আছে, এই প্যাটার্নটা খুব ভালো করে বুঝে নাও যে কটা কীরকমভাবে করতে হবে। এখানে কিন্তু তোমাদের সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে এক নম্বর থাকবে, তোমরা যদি সঠিক উত্তর লেখো, সঠিকভাবে যদি উত্তর লেখো তাহলে কিন্তু এক নম্বরই পেয়ে যাবে। এখানে কিন্তু কাটার কোনো জায়গা নেই। যদি তোমরা লিখে আসো, অ্যাটেন্ড করে আসো, কমপ্লিট সেন্টেন্স দিয়ে তোমরা যদি কমপ্লিট করে আসো এটাকে, তাহলে কিন্তু তোমার এক নম্বর বা দু নম্বর বা তিন নম্বর যাই থাকুক না কেন সেটা তোমাদের সেটাই দিতে হবে। সেখান থেকে কিন্তু এক নম্বরও কাটার কোনো জায়গা থাকে না। তো প্রথমে আমি চলে আসছি কারক বিভক্তি। কারক বিভক্তিতে তিন নম্বর থাকবে, একটা করে কোশ্চেন, মানে এক নম্বরে থাকবে তিনটে কোশ্চেন, ঠিক আছে, তিনটে কোশ্চেন থাকবে এক নম্বরে। সেকেন্ড হচ্ছে সমাস, সমাসের দুই নম্বর আছে, তো এখানে চার নম্বর থাকবে, টু ইন্টু টু মানে দুটো প্রশ্ন থাকবে, দুই নম্বরের প্রশ্ন থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে শব্দযুগল, শব্দযুগলের পার্থক্য, সেখানে দুই নম্বর থাকবে, দুটো কোশ্চেন করতে হবে, এক নম্বর এক নম্বর থাকবে, দুটো করতে হবে, ঠিক আছে। এক কথায় প্রকাশ, তোমরা নিশ্চয়ই এক কথায় প্রকাশ আলাদা করে বলতে হবে না, কয়েকটা শব্দ থাকবে সেটাকে এক কথাতে কি বলা হয় সেটাই থাকবে এক কথায় প্রকাশ, ঠিক আছে। একটা শব্দের দ্বারা একটা পুরো লাইনকে ডিফাইন করা, সেটাকে এক কথায় প্রকাশ বলা হয়। সেখানে কত থাকবে? তিন নম্বর থাকবে, ওয়ান ইন্টু থ্রি। পরিনিষ্ঠিত রূপ নির্ণয়, এটা হচ্ছে তোমাদের মেনলি ওই যে বলেছিলাম আত্মনে পদ, পরস্মৈ পদ সিলেবাসে দেখবে, ওইটা রিলেটেড কিন্তু এটা আছে, তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। তিন নম্বর আছে ওয়ান ইন্টু থ্রি, ঠিক আছে, এক নম্বরে থাকবে, তিনটে প্রশ্ন করতে হবে এরকম। ভাষাতত্ত্ব, ভাষাতত্ত্বতে তোমাদের দেখো কি আছে, একটাই করতে হবে, একটাই করতে হবে, পাঁচ ইন্টু ওয়ান মানে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, একটাই করতে হবে তোমাদেরকে। অনুবাদ একটাই করতে হবে, পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, একটাই করতে হবে, এক। অনুচ্ছেদ রচনা, যেটা বলেছিলাম যে চারটা পাঁচটা তোমাদেরকে সংস্কৃততে লিখতে হবে, চার পাঁচটা বাক্যে একটা অনুচ্ছেদ রচনা করতে হবে, সেটাও কিন্তু পাঁচ নম্বর থাকবে। এই টোটাল হচ্ছে গ্রামারের ডেসক্রিপশন, মানে এই গ্রামারের পুরো প্যাটার্নটা, কোশ্চেন প্যাটার্নটা কিন্তু এইরকম, এবং তাদের টোটাল মার্কস হচ্ছে থার্টি মার্কস। তো থার্টি মার্কসের আমি একটা জিনিসই বলবো, তোমরা চেষ্টা করবে স্কোরিং সাবজেক্ট কিন্তু এইখান থেকে আসে, সো ফোকাস কিন্তু এখানে থাকবে। তোমরা এই পুরো প্যাটার্নটা একটু ভালো করে লিখে নাও।